সময় মতো বিয়ে হচ্ছে না, বয়স পেরিয়ে যাচ্ছে, পাত্র বা পাত্রী পছন্দ হচ্ছে না। দ্রুত আপনার বিয়ের সমস্ত বাধা কাটিয়ে তোলার জন্য কোরআন ও হাদিস সমর্থিত কার্যকরী ৭টি আমল এখনই জেনে নিন। ইনশাল্লাহ এই আমলগুলো আপনার জীবনে বরকত নিয়ে আসবে। অনেক যুবকের বিয়ে হয় না, অনেক বোনদেরও বিয়ে হয় না সময় মতো। সমস্যা আছে না নাই? দেখবেন যে অনেক বোনের সময় পার হয়ে যায়, ২০ বছর, ২২ বছর, ২৫ বছর বয়স হয়ে যায়, কিন্তু বিয়ের সময় অনেক সমস্যা, সহজে বিয়ে হতে চায় না। আজকে আমরা এমন কিছু আমল জানব যে সমস্ত আমলের মাধ্যমে দ্রুত বিয়ে করার যে অবস্থান, এটা আমরা হোল্ড করতে পারব ইনশাআল্লাহ। এবং বিয়ের ক্ষেত্রে যে সমস্যা হয়, বিয়ে হয় না, পাত্রপক্ষ পছন্দ করে না, পাত্রীপক্ষ পছন্দ করে না, এই সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। বিয়ের গুরুত্ব ও উপকারিতা। বিয়ে একটা বরকতপূর্ণ জিনিস। আল্লাহর হাবিব বলেছেন, মানিস্তাতআ মিনকুমুল বা ফালিয়াতাজাওয়াজ, তোমাদের যদি সামর্থ্য থাকে তুমি বিয়ে করে ফেলো। বিয়ে করলে লাভ আছে দুইটা। কয়টা লাভ কন? এক নম্বর হচ্ছে আগদ্দু লিল বসর, এটি আপনার চোখকে হারাম নারী দেখা থেকে হেফাজত করবে। দুই নাম্বার হচ্ছে ওয়া আহসানু লিল ফরজ, এইটা আপনার প্রাইভেট পার্ট বা লজ্জাস্থানকে গুনাহ থেকে বাঁচিয়ে দিবে। বিয়ে করলে লাভ আছে না নাই? আছে। আমল ১, ইস্তেগফার। দ্রুত বিয়ে যদি কেউ করতে চায় তাদের জন্য প্রথম যে আমল সেটি হচ্ছে তারা পড়বে বেশি বেশি ইস্তেগফার। আমার সাথে পড়েন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এই ইস্তেগফার যে বেশি বেশি পড়বে, আল্লাহ তার দ্রুত বিয়ের ব্যবস্থা করে দিবে ইনশাআল্লাহ। আমল ২, সূরা ইয়াসিন। ২ নম্বর আমল হচ্ছে বেশি বেশি সূরা ইয়াসিন পাঠ করবেন। সূরা ইয়াসিন এমন একটা সূরা, এটা যদি ফজরের পরে একবার পাঠ করেন, আপনার সারাদিন আপনার লাইফে আর কোনো বিপদ আসবে না। বিশেষ করে দ্রুত বিয়ের ক্ষেত্রে একটি বিশেষ কার্যকারী আমল হল, প্রতিদিন সকালে যখন সূর্য পূর্ব আকাশে লাল হয়ে উঠবে, তখন আপনি সূরা ইয়াসিনের যে ৭টি মুবিন আছে, এই ৭টি মুবিন তেলাওয়াত করবেন এবং আকাশের দিকে হাত তুলবেন। হাত তুলে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমার বিয়ের সমস্যা, আমার মেয়ের বিয়ের সমস্যা, আমার ছেলের বিয়ের সমস্যা তুমি সমাধান করে দাও। অচিরেই আপনার সমস্যার সমাধান করে দিবে একজন, তিনি কে? আল্লাহ। আমল ৩, সূরা দুহা। এটি বোনদের জন্য বিশেষ আমল। আরেকটি আমল আছে, এটি মেয়েদের জন্য স্পেশাল আমল। সেটি হচ্ছে মেয়েদের যদি বিয়ের সমস্যা হয়, সেক্ষেত্রে মেয়েদেরকে পরামর্শ দিবেন তারা যেন বেশি বেশি সূরা দুহা তেলাওয়াত করে। ওলামায়ে কেরাম সংখ্যা বলেছেন ১১ বার। ১১ বার কোনো মেয়ে যদি প্রত্যেক দিন সূরা দুহা তেলাওয়াত করে, তার লাইফে বিয়ের যে সমস্যা, ম্যারেজ ইস্যু নিয়ে যে প্রবলেম, এই সমস্যার সমাধান করে দিবে আল্লাহ।
আমল ৪, সূরাহ তাওবার শেষ আয়াত, ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আজিম। এই আয়াত যদি কেউ বেশি বেশি তেলাওয়াত করে আর প্রতিদিন নামাজের পরে তেলাওয়াত করে, তার জীবনে বিয়ে নিয়ে আর কোনো সমস্যা থাকতে পারে না। আমল ৫, সূরা মরিয়ম। বেশি বেশি সূরা মরিয়ম পড়তে হবে। সূরা মরিয়ম ১৬ পাড়ায় আছে, ৪ নম্বর পৃষ্ঠায়। যেই ব্যক্তি বেশি বেশি সূরা মরিয়ম পড়বে, তার জীবনে বিয়ের কোনো সমস্যা থাকতে পারে না। আমল ৬, তসবিহায় ফাতেমি। ৬ নম্বর যে আমল সেটি হচ্ছে তাসবিহায় ফাতেমি পাঠ করা। তাসবিহায় ফাতেমি খুব গুরুত্বপূর্ণ আমল। ৩৩ বার সুবহান আল্লাহ পড়বেন, ৩৩ বার আলহামদুলিল্লাহ পড়বেন আর ৩৪ বার আল্লাহু আকবার পড়বেন। ৫ ওয়াক্ত নামাজের পরে এই আমলটা যে করবে, তার সমস্ত আকাঙ্ক্ষা, সমস্ত দোয়া কবুল করে নিবে আল্লাহ। আমল ৭, সূরা মুজাম্মিল। সর্বশেষ যে আমল সেটি হচ্ছে বেশি বেশি সূরা মুজাম্মিল পড়া। এটা আছে ২৯ পাড়ায় সূরা জিনের পরে। এই সূরা যে পড়বে, তারও যদি কোনো বিয়ের সমস্যা হয়, পুরুষ কিংবা নারী উভয়ের বিয়ের সমস্যার সমাধান করে দিবে আল্লাহ। ভুল ধারণা ও তাকদির প্রসঙ্গ। অনেকে কথায় কথায় বলে জন্ম, মৃত্যু, বিয়ে তিন বিধাতার নিয়ে। সবকিছু কার হাতে? আল্লাহর হাতে। তবে মনে রাখতে হবে, সবকিছু আমাদের ভাগ্যের উপর নির্ভরশীল। আল্লাহর হাবিব বলেছেন, ইমালু ফাকুল্লুম মুয়াসসরুন লিমা খুলিকালা, তোমাদের যে কাজ তোমরা করে যাও। ভাগ্যের চাকা ঘোরাতে হয়, ট্রেনিং করতে হয়, চেষ্টা করতে হয়। কাজের মাধ্যমে ভাগ্য খুলতে পারে। জন্ম, মৃত্যু, বিয়ে আল্লাহর হাতে, এ কথা সত্য। কিন্তু এ কথা বললে আল্লাহর শক্তির একটা সীমাবদ্ধতা চলে আসে কথার টানে। কিন্তু আল্লাহর শক্তির কোনো সীমাবদ্ধতা নেই, তাই আমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করতে হবে।